আমাদের ভিসি আর প্রভিসিকে হচ্ছে চেঞ্জ করা লাগবে। এটা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমরা স্মারকলিপি জমা দেবো এটা। আর বাকি 6 দফাগুলো ওগুলোর মধ্যে আছে, বাকি 5 দফা।
18 তারিখে আপনি কোথায় ছিলেন?
18 তারিখ আমি ক্যাম্পাসে ছিলাম।
কি হয়েছে?
ক্যাম্পাসে হয়েছিল 1টার দিকে, মানে 1:30টার দিকে আমরা ডাইনিংয়ে ছিলাম, মানে হলে ছিলাম। তারপর হচ্ছে ওখানে হচ্ছে কি বলে ওই ছাত্র রাজনীতির বিরুদ্ধে একটা মিছিল হয়েছিল, ওইটার আমাদের টিটকারি করে কিছু ছাত্র দলের যারা জয়েন হয়েছিল, মানে যারা ছাত্র রাজনীতি আনতে যাচ্ছিল, তারা আমাদের উপর টিটকারি করে, হাততালি দেয়, হয়তো গালিগালাজও করছিল। তারপর ওদেরকে হচ্ছে ক্যাম্পাস থেকে একটা উত্তাল পরিবেশ তৈরি, ওদেরকে হচ্ছে ক্যাম্পাস থেকে মানে বের করে দেওয়া হয় সবাই মিলে। এরপর হচ্ছে ওরা লোকাল ছাত্রদল যুবদল মিলে আমাদের ওই 2টার দিকে স্থানীয় হামলা করে, ছুরি দা চাপাতি ওগুলো নিয়ে, পিস্তল আছে এগুলো আছে, সব কিছু নিয়ে হামলা করছিল। এটা অনেকক্ষণ পর্যন্ত চলছিল। প্রথমে চলছে সাতক্ষীরা ব্যাগের একটা জায়গা আছে, ওইখানে চলছিল। তারপর মেন গেটে ওখানে অনেকক্ষণ চলছিল এটা। তারপর অনেকক্ষণ পরে 5টার দিকে আসা হচ্ছে আর্মি, কিন্তু পুলিশ ছিল কয়েকজন মাত্র, না মাত্র 4-5 জন পুলিশ ছিল। এরা কিছুই করে না, এরা মানে কোনো এদের কোনো সেফটির জন্যই মানে জাস্ট ক্যাপ করে এসে গেছে। এটা যে আন্দোলন থামাবে, এদের মানে একটা মারামারিটা থামাবে, এরকম কোনো এদের ইয়া ছিল না।
দর্শক, যেমনটি শুনছিলেন, কুয়েটের শিক্ষার্থীরা কিন্তু শহী'দ মিনারে অবস্থান করছেন, তারা কিন্তু তাদের দাবিগুলো নিয়ে এসেছেন। আমরা আরেকজন শিক্ষার্থীকে যদি শুনতে চাই।
এরকম ছাত্র বিএনপির যারা আছে ছাত্র দলের, ওরা আমাদের যাতে উস্কানি না দিতে পারে, উস্কানি দিচ্ছে কেন, এবং ছাত্র রাজনীতি প্রবেশ করতে না পারে, এই জন্য আমরা ইয়া করি। কিন্তু আমাদের কোনো ছাত্রদল মানে আমাদের কোনো ছাত্র রাজনীতি থাকবে না কুয়েটে, এই লক্ষ্যে আমরা ভিসি স্যারের কাছে যাই।
এরপরে প্রথম হামলার ঘটনাটা আসলে কোন পক্ষ থেকে আসে?
প্রথমে হামলার ঘটনা শুরু হয় ছাত্রদলের পক্ষ থেকে। আমরা যখন যে আমাদের উস্কানিমূলক বাক্য প্রদান করা হয়, এর প্রেক্ষিতে আমরা যখন ভিসারের নিকট যাই আমাদের ক্যাম্পাসের নিরাপত্তার জন্য, তখন ছাত্রদলের কিছু কর্মী মানে যেসব ছাত্ররা উস্কানি দিয়েছিল, ছাত্রদলের ছাত্ররা অর্থাৎ সন্ত্রাসীরা, তারা আমাদের ক্যাম্পাসের দিকে ইট পাটকেল নিক্ষেপ করা শুরু করে। এই থেকে আমাদের আন্দোলন মানে হামলা শুরু হয়।
আর এখন বিচারের জন্য মানে কোন কাকে দায়ী করবেন? বিচার হচ্ছে না কেন? তাদেরকে গ্রেফতার হচ্ছে না কেন? কাকে দায়ী করবেন?
এর ক্ষেত্রে আমরা সম্পূর্ণ প্রশাসনকে দায়ী করব, কারণ প্রশাসন আমাদেরকে যে 6 দফা দাবি ছিল সেগুলো বাস্তবায়িত এখন করতে পারছে না।
কি চান তাদের বিচার?
আমাদের যে 6 দফা দাবি সেগুলো মানতে হবে অবশ্যই। এর প্রেক্ষিতে আমাদের নিরাপত্তা একটা ক্যাম্পাস চাই, ছাত্র রাজনীতি থাকবে না। আর এবং আমাদের যে প্রাক্তন, আমরা তো আমাদের ভিসিকে পরিত্যক্ত ঘোষণা করেছি, আমরা আমাদের নতুন একজন ভিসি স্যার চাই।
দর্শক, শুনছিলেন খুলনা তে অর্থাৎ কুয়েট বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা, তারা কিন্তু এই মুহূর্তে শহী'দ মিনারে অবস্থান করছেন। তাদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে যাবেন এবং স্মারকলিপি জমা দিয়ে প্রধান উপদেষ্টার সাথে সরাসরি কথা বলবেন, এমনটি কিছুক্ষণ পূর্বে তাদের পক্ষ থেকে জানানো হয়েছে। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা সরাসরি যুক্ত হয়েছি ঠিক শহী'দ মিনারের সামনে থেকে। শহী'দ মিনার এখান থেকে কিন্তু আরো একজন শিক্ষার্থী কথা বলছেন, আমরা একটু আপনাদেরকে সেখানে নিয়ে যেতে চাই সরাসরি।
অস্বীকার করছে। কিছুদিন আগে দেখবেন যুবদল একজনকে বাদ দেওয়া হয়েছে, বহিষ্কার করেছে, ঠিক আছে, ওরা কমিটিতে রাখতেছে না। যদি ওরা অস্বীকারই করতো, যে হামলা করছে ওর ছবি আমরা দেখেছি, তারপর বলছে সে আমার ছাত্র দলের না, তার আমি বাদ দিয়ে দিছি। এটা ঘটার কারণটা কি আপনাকে বলে, আপনি আমাকে বলেন, আপনারা তো বুঝেন তাই না? আর কোন উত্তর দিতে চাই না এটা নিয়ে। আমাদের অবস্থান কর্মসূচি না, এখানে আমরা অপেক্ষা করছি প্রধান উপদেষ্টার বাসভবন থেকে আমাদের কমিটি, আমাদের যে দল যাবে তারা ফিরে আসলেই আমরা নিরাপদে নিজেরা যেখানে সেফ ফিল করব, নিজেদের বাসা, সেখানে ফিরে যাব। কুয়েট ক্যাম্পাসে না, যতদিন না কুয়েট ক্যাম্পাস আমাদের দাবিগুলো মেনে নিচ্ছে, আমরা ফিল করছি যে ক্যাম্পাস নিরাপদ না,
সরকারের পক্ষ থেকে কোনো ধরনের আশ্বাস না আসে বা যদি আরো দেরি হয়, তাহলে আপনারা কি ধরনের কর্মসূচিতে যাবেন বা কি করবেন?
আমরা অপেক্ষা করব। আমি বিশ্বাস করি যেই সরকার ছাত্র জনতা রক্তের উপর দাঁড়িয়ে আছে, সেই সরকার একটা ক্যাম্পাসের ভিতরে ঢুকে ছাত্রদের উপর গুলি করা হচ্ছে, চাপাতি দিয়ে কোবানি হচ্ছে, এইটা দেখার পর চুপ থাকতে পারে না। আমি এইটুক বিশ্বাস করি। আমরা এই বিশ্বাসে আজকে এখানে এসেছি। আমরা 5 দিনে কোনো রেজাল্ট না পেয়ে এখানে এসেছি। আপনারা দেখেন খুলনা থেকে এখানে দূরত্বটা কম না। আমরা কোনো জায়গায় এসব বসতে আসি নাই, আমরা কোনো রাস্তা আটকাই নাই, আমরা কোনো ছাত্র রাষ্ট্রযন্ত্র আটকাই নাই। আমরা আসছি শুধু এইটা বলতে, ভাই আমাদের একটা নিরাপদ ক্যাম্পাস দেন, নিরাপদ একটা ক্যাম্পাস। তাও যখন হামলা হয়েছে আমরা নিজেরা আহত হয়েছি, তারপরে আসছি আমরা।
আপনাদের প্রতিনিধি দল কি গেছেন?
আমাদের প্রতিনিধি দল ঠিক করা হচ্ছে, রমনা থানা থেকে বলা হয়েছে তারা এসে নিয়ে যাবেন, তারা আসলে আমরা চলে যাব। ভাই আমি সবার কাছে বিনীত অনুরোধ করব।
50+।
দর্শক, এখানে দেখছেন কুয়েটের শিক্ষার্থীরা কিন্তু এখানে এসেছেন, তারা তাদের দাবিগুলো জানাচ্ছেন। আমরা আরেকজন শিক্ষার্থী।
বজায় রাখে এই জন্য।
লাগলো কেন? তারা জানায় যে এরকম আমাদের ক্যাম্পাসে ঢোকার অনুমতি দেওয়া হয়নি বা এভাবে প্রকাশ দেওয়া হয়নি।
পরবর্তীতে দেখা গেল তারা এটা পূর্ব পরিকল্পনা নিয়েই ছিল যে আজকে তারা ক্যাম্পাসে অনেক বড় সড়ো কিছু একটা করতে যাবে।
তো আলটিমেটলি আমরা বলতে পারি যে পুরো দায় আমাদের ভিসির উপর বর্তায়, উনি আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হন।
এই জন্যে তারা খুব দ্রুততার সময়ে একাধিক লোকাল এবং খুলনায় বসবাসরত স্থানীয় যারা যুবদল নেতা, ছাত্রদল নেতা, এদেরকে তারা এক জায়গায় জড়ো করে তারা আমাদের মেন গেটে আমাদের বড় ভাইকে শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা এইসব বলে অকথ্য ভাষায় গালাগালি শুরু করে।
এই কারণে আমাদের এই আন্দোলন রাজনীতি থেকে ধীরে ধীরে পদত্যাগে আন্দোলনে রূপান্তরিত হয়।
এবং এক সময় যখন আমরা তাদেরকে থামতে বলি এবং আমাদের একটি পক্ষ কিন্তু ভিসি স্যারের কার্যালয়ের সামনে অলরেডি মিছিল করতেছিল যে স্যার এই ব্যবস্থা আমাদের নিরাপত্তা আপনাদের দিতে হবে, তারা খুব জোরালোভাবে জেগে উঠছে। তো ভিসি স্যারকে পুরোটাই জানানো হয়েছে। এক পর্যায়ে আর এটাকে তো গেল ভিসি স্যারের কার্যালয়ের দিকের ঘটনা। এরপরে মেন পকেট গেটে যখন এই ঘটনা ঘটতেছে, হঠাৎ করেই তারা হামলা শুরু করলো আমাদের উপরে ইটকল পাটকল দিয়ে। এরপরে একটি পর্যায়ে যখন আমরাও তাদের ধাওয়া দিলাম, এই পর্যায় থেকে তারা হচ্ছে সেখান থেকে প্রায় 100 থেকে 200 মিটার দূরে একটি গলি আছে, সেটার নাম হচ্ছে সাতক্ষীরা বেকারি গলি। সেই সাতক্ষীরা বেকারির গলিতে তারা হঠাৎ করে দা কাস্তা আরও যত ধারালো অস্ত্র আছে এবং বন্দুক আছে, দেশীয় অস্ত্র, এক কথায় যত ধরনের দেশীয় অস্ত্র আছে তারা সবগুলো নিয়ে আমাদের উপরে আক্রমণ শুরু করে। এমন অবস্থায় আমাদের অনেক শিক্ষার্থী আহত হয়, আমাদের অনেকের হাত ভেঙে যায়, মাথা ফেটে যায়, অনেকের পিঠে কোপ লাগছে, এরকমও হয়েছে। তো এরপরে আমরা ভিসি স্যারকে বাধ্য করি, স্যারকে অনেক জোরালোভাবে আবেদন জানাই স্যার যাতে ক্যাম্পাসে সেনাবাহিনী বা যে কোনো হোক প্রশাসক যাতে আসে এবং পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণ করে। বাট একটা সময় এমন হলো যে আর নিয়ন্ত্রণ হচ্ছে না, আমাদের অনেক শিক্ষার্থী একদম আহত হচ্ছে, আঘাতপ্রাপ্ত হচ্ছে। তখন একটা সময় যে প্রায় আনুমানিক 4 ঘন্টা পরে, অর্থাৎ 5:30টার দিকে প্রশাসন আসছে। তো এই যে 4.5 ঘন্টা, এই 4.5 ঘন্টায় কিন্তু প্রশাসন ঠিকই চলে আসলো, কিন্তু এই দূরত্বটা হচ্ছে 10 মিনিটের। এই দূরত্বটা ছিল আমাদের ক্যাম্পাস থেকে এই প্রশাসন, যে কোনো ধরনের প্রশাসনই হোক না কেন, 10 মিনিটের মধ্যে তারা চলে আসতে পারতো, কিন্তু 4.5 ঘন্টা তারা সময় লেগেছে। সো আমরা মনে করি যে এটি ভিসি স্যার, প্রভিসি স্যারের ব্যর্থতা এবং তাই আমরা তাদের পদত্যাগের দাবি তুলছি, কারণ তারা থাকলে আমরা নিরাপত্তা পাবো না।
দর্শক শুনছিলেন, এই মুহূর্তে শহীদ মিনার জুড়ে কিন্তু কুয়েটের যে শিক্ষার্থীরা আছেন তারা অবস্থান করেছেন। পুরো শহীদ মিনার জুড়ে আমরা কুয়েটের যে সাধারণ শিক্ষার্থী তাদের উপস্থিতি এই মুহূর্তে এখানে লক্ষ্য করছি। তাদের পক্ষ থেকে যেটি জানানো হয়েছে, কুয়েটে ক্যাম্পাসে ছাত্রদলের যে হামলা হয়েছে সেই প্রেক্ষিতে এখন পর্যন্ত ক্যাম্পাসে তারা নিরাপদ বোধ করছেন না, যার প্রেক্ষিতে এই আজকে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করতে এসেছেন এবং স্মারকলিপি প্রদান শেষে পরবর্তী যে কর্মসূচি বা প্রেস ব্রিফিং সেটি কিন্তু শহীদ মিনারে করা হবে বলে জানানো হয়েছে। দর্শক, যেমনটি দেখছিলেন, কুয়েটের শিক্ষার্থীরা কিন্তু তাদের যে ভিসি আছেন সেই ভিসির পদত্যাগ দাবি করছিলেন এবং প্রো ভিসি তারও কিন্তু পদত্যাগ দাবি করে তারা এখানে কথা বলেছেন এবং এই মুহূর্তে কিন্তু তাদের মধ্যে একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কার্যালয় বরাবর যাবেন বলে তারা নিশ্চিত করেছেন। এটি ছিল শহীদ মিনার থেকে কুয়েটে যে শিক্ষার্থীরা অবস্থান করেছেন সেই অবস্থান কর্মসূচি থেকে সর্বশেষ। Abu Saeed, Bangladesh Times, Dhaka.